হরে কৃষ্ণা। আজ থেকে প্রায় 200-300 বছর আগের ঘটনা। এমন এক ঘটনা বৃন্দাবনে ঘটেছিল যা মর্মান্তিক ঘটনা। মনের হৃদয়ের অভ্যন্তরে গেঁথে গিয়েছে এই ঘটনা। সবার ভিতরে এই ঘটনা আজও পর্যন্ত লুকিয়ে রয়েছে। বৃন্দাবনে যদি যান তাহলে এই ঘটনার সাক্ষীর স্বরূপ প্রমাণ পাবেন। গায়ের রোমকূপ পর্যন্ত কাঁটা দিয়ে উঠেছে এমন এক ঘটনা। বৃন্দাবন ধামের শ্রী bankebihariji মন্দিরের ঘটনা। বৃন্দাবনে এক ব্যবসায়ী বাস করত, যার ছিল একটি মিষ্টির দোকান। তার দোকানটি ছিল ঠিক বৃন্দাবনের সবচেয়ে বিখ্যাত মন্দির বাঁকে বিহারী মন্দিরের সামনেই। দোকানদার ভগবান শ্রীকৃষ্ণের একজন একনিষ্ঠ ভক্ত ছিল। সে প্রত্যেক দিন খুব রাত করে দোকান বন্ধ করত, কারণ তার মনের ক্ষুদ্র একটা বাসনা ছিল, কোনো না কোনো দিন ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে বিহার করতে করতে একদিন তার দোকানে আসবে এবং তাকে দর্শন দেবে এবং তার দোকান থেকে মতিচুরের লাড্ডু খাবে। এই তার ইচ্ছা। কোনো না কোনো দিন তো লীলা করতে করতে বিহার করতে করতে একদিন খিদের জ্বালায় অবশ্যই আসবে আমার দোকানে। কেরাম ক্ষুদ্র বাসনা দেখুন। আর এই ক্ষুদ্র বাসনা পূর্ণ করার জন্য ভগবান কি করলেন, এই বাসনা নিয়ে বহু বছর পার করে দিল ওই ব্যবসায়ী, ওই দোকানদার। এক সময় ওই দোকানদার বৃদ্ধ হয়ে গেল, কিন্তু তার মনের আশা ছাড়ল না যে আসবে একদিন শ্যামসুন্দর একজন বিহারীজি আমার দোকানে আসবে, আমাকে দর্শন দেবে আর আমার দোকান থেকে মতিচুরের লাড্ডু খাবে। ওই জন্য প্রত্যেক দিন দোকান খোলা রাখতেন। সব দোকান বন্ধ হয়ে যেত, কিন্তু ওই ব্যবসায়ী দোকান বন্ধ রাখতেন না। কারণ বৃন্দাবনের অলি গলিতে মাঝ রাতে না জানি ভগবান সখা সখীদের সাথে কি না কি লীলা করেন, প্রত্যেক দিন তো করেন লীলা। তাই কোনো না কোনো দিন যদি খিদে পায় তাহলে আমার দোকানে অবশ্যই আসবে, আমাকে দর্শন দেবে, আমার কাছ থেকে মতিচুরের লাড্ডু খাবে, এটাই আমার ইচ্ছা। কিন্তু দেখো বিদ্যা হয়ে গেল, আজও পর্যন্ত কৃষ্ণ এলেন না দোকানে, আজও পর্যন্ত দর্শন দিলেন না বিহারীজি। কিন্তু সে মনের আশা ছাড়ল না। সে এখন খুব রাত করে দোকান বন্ধ করে, ঠিক এই আশায় কখন শ্রীকৃষ্ণ আসেন ঠিক নেই, কখন এসে পড়েন, তাই দোকান খোলাই রাখতেন। প্রতিদিনের মতন দোকানদার বহু রাত পর্যন্ত দোকানে বসে আছে।
হঠাৎ একদিন রাত্রে এক অপূর্ব একটি বালক, 7-8 বছরের হবে, মনে হচ্ছিল কোনো ধনী ব্যক্তির ছেলে, ধুতি পরা, হাতে বালা, চুল কোঁকড়ানো, দেখতে অতি সুন্দর, তার দোকানের দিকে এগিয়ে আসছে। দোকানদার একটু বিস্মিত হলো, অবাক হয়ে গেল, আরে এত রাতে কার ছেলে ঘরের বাইরে রাস্তায় হাঁটছে? কার ছেলে? ছোট্ট ছেলেটি তার দোকানেই আসলো এবং দোকানদারের কাছে মতিচুরের লাড্ডু চাইল। দোকানদার তার দোকানের ভিতরে গিয়ে দেখল মতিচুরের লাড্ডু নেই। সে অবাক হয়ে গেল, আরে মতিচুরের লাড্ডু তো আজকে নেই, প্রত্যেক দিন তো থাকে, কিন্তু আজকে নেই, সব তো শেষ হয়ে গিয়েছে। সে বালকটিকে বলল, রাত হয়ে যাওয়ার কারণে লাড্ডু আর নেই, সব শেষ হয়ে গেছে, কিন্তু দোকানে ছানার মিষ্টি আছে, তুমি নেবে নাকি? বালকটি রাজি ছিল না ছানার মিষ্টি নিতে, কিন্তু দোকানদার তাকে বলল, ছানার মিষ্টি নাও না, নাও না, ছানার মিষ্টি খুব সুন্দর। ছানার মিষ্টিটি দোকানদার সেই বালকের হাতে দিল। আর দোকানদার বালকটিকে জিজ্ঞাসা করলো, তোমার কাছে কি কোনো টাকা আছে? বালকটি উত্তর দিল, না তো, আমার কাছে তো কোনো টাকা নেই। দোকানদার ভাবল, ছোট্ট বালক, তার থেকে আর টাকা নিয়ে কি করবে, আর কতটুকুনি বা মিষ্টি, সে আর কিছুই চাইল না। কিন্তু বালক এর মূল্য দিতে চাইল। দোকানদারকে বলল যে তোমায় মূল্য দেব, আমার কাছে মূল্য আছে। দোকানদার বলছে, মূল্য আছে? তুমি কিভাবে মূল্য দেবে? তোমার কাছে আমি মূল্য নিতে চাইছি না। তুমি ছোট্ট বালক, তুমি খেতে চেয়েছো, আর এইটুকুনি তো মিষ্টি, আমি মূল্য নিয়ে কি করব? কিন্তু বালকটি শুনলেন না, বললেন, না না না, তুমি দোকানদার, তুমি ব্যবসায়ী, তুমি আমায় মিষ্টি দিলে আমি তোমায় তো মূল্য না দিয়ে কি করে যেতে পারি এখান থেকে? তোমায় তো মূল্য নিতেই হবে। কিন্তু দোকানদার রাজি হলো না। অনেকক্ষণ ধরে দোকানদারের সাথে কথা টানাপোড়েন চলল শুধু। দোকানদার মূল্য নেবে না আর বালক ছাড়বে না। লাস্ট পর্যন্ত ওই বালক তার নিজের হাতে সেই সোনার বালা ছুঁড়ে মারল দোকানের ভিতরে। আর দোকানদার সেই বালাটি নিচু হয়ে তুলে বালককে দিতে যাবে, সঙ্গে সঙ্গে বালক উধাও এক মুহূর্তের মধ্যে, ব্যাস চলে গেল। দোকানদার আশ্চর্য হয়ে গেল যে এই তো সোনার বালা, আর এই সোনার বালা মূল্য স্বরূপ আমাকে দিয়ে গেল, এখন কি হবে? দূর দূর পর্যন্ত খুঁজে বেড়ালেন, বালককে আর কোথাও দেখতে পেলেন না, কোথাও দেখতে পেলেন না। আশ্চর্য হয়ে গেলেন, এই বালককে কোথায় গেল এই বালক? সেই প্রশ্ন আর সেই বালাটি নিয়ে রাতে আর ঘুমাতে পারল না বৃদ্ধ দোকানদার।
পরদিন সকালে সম্পূর্ণ বৃন্দাবনে ঘোষিত হয়ে গেল যে বাঁকে বিহারী মন্দিরে বিগ্রহের হাতের স্বর্ণের বালা চুরি হয়ে গিয়েছে, বিগ্রহের হাতের বালা আর নেই। এই বার্তা দোকানদারের কানে এসে পৌঁছায়। এই কথা শোনার পর দোকানদার তৎক্ষণাৎ তার মাথায় আসে যে কাল তো রাতে এক বালক এসেছিল, যা মিষ্টি স্বরূপ মূল্য, মিষ্টির মূল্যের স্বরূপ তার হাতে সোনার বালা আমার দোকানে ফেলে দিয়ে চলে গেছে জোর করে। আমি নিতে চাইনি, জোর করে দিয়ে গেছে। আচ্ছা, বাঁকিবিহারী মন্দিরের বাঁকিবিহারীর বিগ্রহের হাতের বালা চুরি হয়েছে, আজ সেই রাতেই সেই বালক আমার দোকানে এসেছিল। কিছুতেই মেলাতে পারছে না, আশ্চর্য হয়ে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব হতে পারে? দোকানদার, বৃদ্ধ দোকানদার অবাক হয়ে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব? বাঁকি বিহারী বিগ্রহের সাথে আমার দোকানে বালক আসার সম্পর্কটা কি? মন অসন্তুষ্ট হয়ে উঠল, এটা কি হতে পারে? বালাটি আর একবার দেখলে তো সোনার বালা। চিন্তা করলেন যে একবার পুরোহিতের সঙ্গে কথা বলতে হবে এই বিষয়ে। আমি তো অবাক হয়ে যাচ্ছি, আমি বিস্মিত হয়ে যাচ্ছি, এটা কিভাবে হতে পারে, আমি কিচ্ছু বুঝতে পারছি না। মন্দিরে গেলেন, পুরোহিতকে বালাটি দেখালো এবং সমস্ত কথা খুলে বলল যে কাল রাতেই এক বালক এসছিলেন আমার দোকানে, মতিচুরের লাড্ডু খেতে এসছিল, কিন্তু মতিচুরের লাড্ডু সেই দিনকে আর ছিল না, তাই ছানার মিষ্টি দিয়েছিলাম, আর তার মূল্যস্বরূপ এই সোনার বালাটি আমার দোকানে ফেলে দিয়ে গেছে জোর করে। আমি নেব না, কিন্তু জোর করে দিয়ে গেছে। যখন এই কথাটি বললেন তখন পুরোহিত মশাইয়ের চোখ থেকে জল ঝরতে শুরু করলো। আর দোকানদারকে বললেন, দোকানদার, তুমি মহাভাগ্যবান, তুমি মহাভাগ্যবান। এই যে সেই বালক নয় তোমার দোকানে এসেছিল, এই যে সেই বালক নয়, এই সাক্ষাৎ বিহারীজি এসেছিলেন তোমার দোকানে, তোমার দোকানে মতিচুরের লাড্ডু খেতে এসেছিল। আজ আমারই কারণে আজ বিহারীজি তোমার দোকানে এসছে, কারণ প্রত্যেক দিন মতিচুরের লাড্ডু এই বিহারীজিকে আমি শয়ন দেওয়ার সময় দিয়ে আসি, কিন্তু আজ আমি এক কারণবশত আমি ভুলে গিয়েছিলাম বিহারীজিকে মতিচুরের লাড্ডু দিতে। আজ দেখো, আজ সেই মতিচুরের লাড্ডু খাওয়ার জন্য তোমার দোকানে এলেন, তোমার দোকান থেকে মতিচুরের লাড্ডু খেলেন, আর মূল্যস্বরূপ সেই সোনার বালা তোমার দোকানে মূল্যস্বরূপ দিয়ে চলে গেলেন। যেই এই কথা বললেন, দোকানদারের চোখ থেকে জল ঝরতে লাগলো। দোকানদার ভাবলেন, সেই বৃদ্ধ দোকানদারের মনের যে আশা, ছোটবেলা থেকে যে মনের আশা, যে স্বয়ং বিহারীজি আমার দোকানে একদিন না একদিন আসবে, যার জন্য আমি প্রত্যেক দিন দোকান খোলা রাখি, সারা রাত দোকান খোলা রাখি, যে কখন আসে কখন আসে, কিন্তু আজ এমনভাবে এলো আমার কাছে বিহারীজি, আমি তাকে বুঝতেই পারলাম না। অনাদির আদি গোবিন্দ আদি সর্বেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমার দোকানে এসে খেয়ে গেছেন মিষ্টি, আমার ইচ্ছা পূরণ করে গেছেন।
সেইখান থেকে সারা বৃন্দাবনের সমস্ত জায়গায় ঘটনাটি ঘটে গেল, লটে গেল যে আজ বিহারীজি মন্দিরে বালার কারণে এই দোকানদারের খ্যাতি রয়েছে, দোকানদারের মনের ইচ্ছা রয়েছে, যার ইচ্ছা আজ পূর্ণ করেছেন বিহারীজি। আর স্বয়ং পুরোহিতকে সেই প্রেমের লীলা দেখালেন। দেখুন, ভক্তের ইচ্ছা পূর্ণ করার জন্য ভগবান কি না কি করে থাকেন। তার ইচ্ছা পূর্ণ করার জন্য সৃষ্টির সমস্ত নিয়মকে ভঙ্গ করতে পারেন। এহেন ভগবান, এহেন বিহারীজি। আজও পর্যন্ত না জানি কত ভক্তের কত চমৎকার লীলা করছেন, কত প্রেমের অনুভবকে জাগিয়ে তুলছেন। তাই একবার সবাই জয়, সবাই জয় জয়কার দিন, জয় বাঁকে বিহারী লাল কি জয়। যদি মনের অভ্যন্তরে আনন্দ দান করে থাকে লীলা, তাহলে বেশি বেশি করে লীলা কথা শেয়ার করুন। আর এই রকমের সুন্দর সুন্দর লীলা কথা শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের অন্য কোনো লীলা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।